সেই ওমর জান্নাতের টিকিট পেয়ে কান্না করে, গালের মধ্যে দাগ। ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়ে আনন্দ করে, ওমর দরজা লাগায় কান্না করে। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন কেন কাঁদেন? আনন্দ করবেন। বলে, আনন্দ তো ওই ব্যক্তি করবে যার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। আপনার কিসের চিন্তা? বলে, রমাজানে রোজা রাখলাম কবুল হলো কিনা চিন্তা, কোরআন তেলাওয়াত করলাম কবুল হলো কিনা চিন্তা, তারাবির নামাজ পড়লাম কবুল হলো কিনা চিন্তা, জাহান্নামের আগুন থেকে নাজাত পাইলাম কিনা চিন্তা। আবু হুরায়রা বলেন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের 10 জনের মধ্যে আপনি একজন, আবার কেন চিন্তা করবেন? ওমর কান্না করে বলে, ভাই আবু হুরায়রা, যেই আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি আমি ওমরের উপরে কোনো কাজের কারণে বেজার হয়, আবার আল্লাহ ওই খবর আর টিকিট ফেরত নিয়ে যেতে পারে।